সরকারি কর্মীদের ছ হাজার নশো আট টাকা বোনাস, মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন এর ডিটেলস তথ্যগুলো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দীপাবলির আগে সরকারি কর্মীদের জন্য বড় সুখবর। রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে রাজ্যের প্রায় চোদ্দ পয়েন্ট বিরাশি লক্ষ জন গ্যাজেটেড কর্মী ও কর্মচারীদের তিরিশ দিনের বেতনের সমান বোনাস প্রদান করা হবে। এই বোনাসের সর্বাধিক সীমা নির্ধারণ হয়েছে ছ হাজার নশো আট টাকা পর্যন্ত। উৎসবের আগে এই ঘোষণা কর্মীদের মুখে হাসি ফুটিয়েছে। Who gets this Diwali bonus? এই উৎসব বোনাস রাজ্যের নন গ্যাজেটেড পূর্ণকালীন কর্মচারীদের জন্য প্রযোজ্য হবে। পাশাপাশি অন্তর্ভুক্ত থাকছে বিভিন্ন শিক্ষা ও কারিগরি প্রতিষ্ঠানের অনুদানভুক্ত কর্মচারীরাও। উত্তরপ্রদেশের সরকারের তরফে এই বোনাসের ঘোষণা করা হয়েছে। পে ম্যাট্রিক্স লেভেল আট পর্যন্ত কর্মচারীরা বোনাসের যোগ্য। গ্রেড পে চার হাজার আটশো টাকা পর্যন্ত যাদের রয়েছে বেতন, তারা এই সুবিধা পাবেন। যারা গত বছরের পূর্ণ পরিষেবা দিয়েছেন তাদের বোনাস প্রাপ্য বলে জানানো হয়েছে। When Diwali bonus will debit on bank account? সরকারি নির্দেশিকা অনুযায়ী এই বোনাসের পঁচাত্তর শতাংশ ভবিষ্যৎ ভবিষ্যৎ তহবিল অ্যাকাউন্টে অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে জমা হবে। অবশিষ্ট পঁচিশ পার্সেন্ট অংশ নগদ হিসাবে প্রদান করা হবে কর্মীদের হাতে। যাদের প্রভিডেন্ট ফান্ড নেই তাদের ক্ষেত্রে সেই অর্থ এনএসসি বা পিপিএফে জমা করা হবে। যারা অবসর গ্রহণ করেছেন বা আগামী অর্থবর্ষে অবসর নেবেন তাদের সম্পূর্ণ বোনাস নগদে প্রদান করা হবে। Whose employee does not get Diwali bonus? কারা পাবেন না? যদি কোনো কর্মচারীর বিরুদ্ধে বিভাগীয় শাস্তিমূলক ব্যবস্থা বা ফৌজদারি অভিযোগ থাকে তাহলে সেই কর্মী এই বোনাস থেকে বঞ্চিত হবেন। এছাড়া যারা নিয়মিত উপস্থিত ছিলেন না বা কাজের মানের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও বোনাস প্রদানে কর্তৃপক্ষ বিশেষ নজর দেবে। বোনাস প্রদানে প্রশাসনিক নিয়মাবলী। বোনাস প্রদান প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার জন্য প্রতিটি দপ্তরকে নির্দেশ পাঠানো হয়েছে। অর্থ বিভাগ অনুযায়ী এই বোনাস রাজ্য তহবিল থেকে প্রদান করা হবে, যাতে উৎসবের আগে কর্মীরা আর্থিকভাবে স্বস্তি পান। এই সিদ্ধান্ত রাজ্যের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। দীপাবলির আগে এই ঘোষণা সরকারি কর্মচারীদের জন্য আনন্দের জোয়ার। অনেকেই জানিয়েছেন এই বোনাস টাকায় তারা পরিবারের প্রয়োজনীয় কেনাকাটা, উৎসবের প্রস্তুতি সারবেন। সরকার আশা করছে এই পদক্ষেপের ফলে রাজ্যে ভোক্তা খরচ ও বাজার চলাচল বৃদ্ধি পাবে, যা সামগ্রিকভাবে অর্থনীতিকে চাঙ্গা করবে।